নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি norom tultule paratha. কিভাবে একদম অসংখ্য লেয়ারযুক্ত হোটেলের মতো বা দোকানের মতো নরম তুলতুলে পরোটা বানাতে হবে সেটাই একদম স্টেপ ধরে ধরে দেখাবো। তো এই পরোটাগুলো তৈরি করা ভীষণ সহজ, একদম প্রথমবারের চেষ্টাতেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলবে একদম নরম তুলতুলেই পরোটা। তো এই রেসিপিটার জন্য প্রথমেই আমি নিয়েছি ময়দা। এখানে আমি মেজারিং কাপে 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। তো অবশ্যই তোমরা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো যেরকমটা বানাতে চাও। যদি বেশি পরোটা বানাতে চাও অবশ্যই বাড়িয়ে নেবে। স্বাদ মতো লবণ আর 2 চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে তোমরা চিনিও দিতে পারো, তবে গুঁড়ো দুধ দিলে কিন্তু আলাদা করে চিনি দেওয়ার দরকার নেই, আর পরোটার মধ্যে স্বাদটাও খুব ভালো আসে। এবার কুসুম গরম জল দিয়ে আমি মেখে নিচ্ছি। হালকা গরম জল দিয়ে 5-6 মিনিট সময় ধরে একটা সফট do আমাকে তৈরি করে নিতে হবে। তো দেখো অল্প অল্প করে জল দিচ্ছি, একবারে জলটা দিচ্ছি না, আর হালকা গরম জল দিয়ে মাখতে চেষ্টা করবে। এখনও কিন্তু আমি তেলের ময়াম দিইনি, চাইলে তোমরা এখানে তেলের ময়ামটা আগেই দিয়ে দিতে পারো, তবে আমি যেভাবে করছি এইভাবে করলে কিন্তু একদম পারফেক্ট হবে। তো মোটামুটি 6 মিনিট পর খুব ভালো করে মেখে নেওয়ার পর আমি খুব বেশি তেল দিচ্ছি না, 1 চামচ মতো দিচ্ছি, তোমরা 2 চামচও দিতে পারো। এবার তেলটা দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব বেশি তেল দিয়ে আমি কিন্তু মাখলাম না মাখাটা, আর নরম করে মেখেছি। এবার মাখাটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। যদি হাতে সময় থাকে এটাকে যত বেশি সময়ের জন্য রেখে দেবে পরোটা কিন্তু তত সফট হবে। তো আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম, কারণ এখনকার দিনে আমাদের হাতে সময় কিন্তু সবারই খুবই কম। তো তাই আমি 10 মিনিট রেখে তারপর লেচিগুলো কেটে দেখাচ্ছি। একটু বড় বড় আকারে লেচিগুলো কাটছি, আর 2 কাপ ময়দা আমার 4টে বড় বড় আকারে পরোটা তৈরি হবে। হাত দিয়ে গোল গোল করে নিচ্ছি, হাত দিয়ে এভাবে সবগুলোকেই গোল গোল করে নেব। আর সবগুলোকে গোল গোল করে নেওয়ার পর কিচেন স্ল্যাবের ওপর আমি গুঁড়ো ময়দা ছড়িয়ে নিয়েছি। এবার একটা পরোটা নিয়ে আমি পরোটাটা বেলে নেব। তো পরোটাটা কীভাবে বেলতে হবে সেটা ভালো করে দেখে নাও। এপিট ওপিট ময়দা লাগিয়ে নিয়ে পরোটাটাকে প্রথমে গোল করে বেলতে হবে, আর একদম পাতলা করে, যতটা সম্ভব পাতলা করে আর গোল করে বেলে নিতে হবে। তো এইভাবে আমি যতটা সম্ভব সব অংশটা সমান করে বেলতে চেষ্টা করব। তো দেখো অনেকটাই পাতলা করে বেলে নিয়েছি, যতটা সম্ভব বড় করে আর পাতলা করে বেলে নেওয়া হয়ে গেলে তারপর যেটা করতে হবে সেটা হচ্ছে এর ওপর দিয়ে দিতে হবে সাদা তেল। তো 1 চামচ আমি ছোটো চামচের সাদা তেল দিয়ে দিচ্ছি ওপরের অংশটা। তারপর তেলটাকে খুব ভালো করে হাত দিয়ে লাগিয়ে নিলাম। এবার গুঁড়ো ময়দা ওপর থেকে ছড়িয়ে দেব। অল্প গুঁড়ো ময়দা এভাবে ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পর এবার 4টে পাটে এটাকে মুড়ে নেব। তো একটা দিক থেকে এইভাবে মুড়ে চেপে দিচ্ছি, তারপর অন্য আরও একটা দিক থেকে এইভাবে দিয়ে চেপে দিচ্ছি, তারপর ওপর দিক থেকে এভাবে মাঝ বরাবর নিয়ে চলে আসবো, আর নিচের দিকটা মুড়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে আমি 4টে সাইড মুড়ে নিলাম। তো এইভাবে 4টে সাইড মুড়ে নেবার পর এবার অল্প অল্প করে গুঁড়ো ময়দা ছড়িয়ে এটাকে 4 কোনা করে বেলে নেব। এখানে 4 কোনা পরোটা তৈরি হচ্ছে। তো যেরকমটা হোটেলে বা দোকানে আমরা পেয়ে যাই।
তো এইভাবে কিন্তু অবশ্যই তেল আর ময়দাটা ভেতরে দিয়ে দিতে হবে। ভালো করে লাগিয়ে নেবার পর তারপরে চারটে পাটে মুড়ে নিয়ে ভাঁজ করে অল্প গুঁড়ো ময়দা দিয়ে এটাকে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করে বেলার আর প্রয়োজন নেই, একটু মোটা রেখেই বেলবো, তবে খুব বেশি মোটা নয়। তো এইভাবে করে দেখো একটা পরোটা আমি বেলে নিয়েছি, চার কোনা শেপে আমি দেখিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা কিন্তু করিনি, আবার একদম মোটাও নেই। এবার পরোটাটা ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে শুকনো খোলায় তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নিয়ে পরোটাটাকে দুই পিঠ ভালো করে সেঁকে নিতে হবে। দুই পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে কিন্তু তেলের ব্যবহার করব। তো দুটো পিঠে হালকা কালার চলে আসবে। আর পরোটাটা সেঁকার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখবে, খুব বেশি হাইতে রাখলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে। এবারে দেখো অল্প তেল দিয়ে ওপরের দিকটা লাগিয়ে নিলাম, তারপর অন্য পিঠটা উল্টিয়ে অন্য পিঠেও কিন্তু অল্প তেল দিয়ে এভাবে লাগিয়ে নেব। খুব বেশি অতিরিক্ত তেল দেওয়ারও প্রয়োজন নেই, অল্প অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে, খুব বেশি তেলের ময়ানও কিন্তু দেওয়া নেই। আর এইভাবে একদম বাইরের দিকটা একটু মচমচে করে তোমরা ভেজে নিতে পারো। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফুলে উঠেছে, অসংখ্য লেয়ারযুক্ত পরোটা, একদম নরম তুলতুলে পরোটা এইভাবে বানানো যায়। তো একটা পরোটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, খুব ভালো করে সময় নিয়ে ভেজে নিয়েছি। তো একইভাবে সমস্ত পরোটাগুলো ভেজে নেব। আরও একটা পরোটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রত্যেকটা পরোটা একদম সফট হয়, চারটে পরোটাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি পরোটাগুলো কতটা নরম হয়, যেমন খুশি ভাঁজ করা যাবে পরোটাগুলো। দেখো তো এই পরোটাগুলো কিন্তু হাতে নিয়েও যদি মুঠো করতে চেষ্টা করা হয় একদম মুঠো করে ফেলা যাবে, এতটাই নরম তুলতুলে হয়। গরম গরম খাবার কিন্তু দারুণ মজা। পনির হোক, আলু কষা হোক, চিকেন হোক, যে কোনো তরকারির সাথেই কিন্তু এই পরোটাগুলো খেতে ভালো লাগবে। আর ভিতরে লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো কত লেয়ার তৈরি হয়েছে, ভীষণ নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই দারুণ সুন্দর নরম তুলতুলে হোটেল স্টাইল পরোটা ঠিক যেভাবে দেখিয়েছি এইভাবে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।